আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নারীদেরকে যদি এভাবে হুমকি দেওয়া হয়, তোমাদের আপাত তৈরি আয়না ঘরে তোমাদের থাকার ব্যবস্থা করে দিব আমরা। আপাত তৈরি আয়না ঘরে উল্টা লটকায় রাখবো যদি একটা নারীর ওপর তোমাদের চোখ পড়ে। চট্টগ্রামের কোন নারীর ওপর অবৈধভাবে রাতের অন্ধকারে কেন আমাদেরকে বলা হবে সন্ধ্যে 6টার পরে তোমরা বের হবে না? নারীরা বের হবে। দেশটাকে স্বাধীন করছে আমার এতগুলা ভাই গুলি খেয়ে জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করছে, যাতে সবাই আমরা স্বাধীনভাবে থাকতে পারি। 15 বছর স্বাধীনতা কি জিনিস দেখিনি, 15 বছর শুধু ব্যাক স্পেস চেপেছি, এখন কোনো ব্যাক স্পেস চাপবো না। এখন আয়না করে তোমাদের উল্টা লটকে রাখার ব্যবস্থা করব। একটা নারীর দিকে, একটা মহিলার দিকে যদি চোখ তুলে তাকাও তাহলে তোমাদের পরিস্থিতি খুব খারাপ হবে। প্রশাসনকে বলতে চাই যে আপনারা ধর্ষকের অতীতে ঘটে যাওয়া ধর্ষকের বিচার নিশ্চিত করুন। চট্টগ্রামে যে ধর্ষণগুলো আগে হয়েছিল এই বিচার নিশ্চিত করুন, না হলে ধর্ষকের মনের মধ্যে ভয় হবে না, তাদের দেখতে হবে ধর্ষকের বিচার কেমনে হয়। আপনারা যদি বিচার করতে ব্যর্থ হন তাহলে আমরা নারীরা কিভাবে আপনাদের বিচার করতে হয় সেটার জন্য রাস্তায় নামতে প্রস্তুত হব। আমরা 5ই আগস্টের আগে রাস্তায় নেমেছি, ভবিষ্যতেও রাস্তায় নামবো। আমাদের মেয়েদের দিকে কেউ খারাপ চোখে খারাপ দৃষ্টিতে তাকাবে এটা সহ্য করব না। এইবার মেয়েদের দিকে কেউ যদি খারাপ দৃষ্টিতে তাকান এটার বিচার আমরাই নিশ্চিত করব, কথা দিচ্ছি।
আমরা বলতে চাই, আজকে গণঅভ্যুত্থান পরবর্তী এই সময়ে এসে আমাদের ভাইদের হত্যার শিকার হয়, এর দায় অন্তর্বর্তী সরকার দায় এড়িয়ে যেতে পারে না, এর দায় পুলিশ প্রশাসন এড়িয়ে যেতে পারে না। আমাদের ভাইদের যারা হত্যা করতেছে তারা জুলাই আন্দোলনে আমাদের ভাইদের পাখির মতো গুলি করে হত্যা করেছিল। তাই আমরা বলতে চাই, এই বিপ্লবী ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে আপনাদের ওই সরকারে বসিয়েছে। এই ছাত্র জনতা চাইলে আপনাদের যে কোনো মুহূর্তে টেনে হিঁচড়ে নামাতে পারে। আমরা চট্টগ্রামের যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে বলতে চাই, নফেল, নাসির, লতিফ, খুনিরনি এরা কোথায়? এদের আপনাদের মাধ্যমে আমরা এদের অবস্থান জানতে চাই। আপনারা পরিষ্কার করবেন, আপনারা এখনো এদেরকে গ্রেপ্তার করতে পারেননি কেন? আপনারা দেখেছেন, আমরা এর আগেও সিএমপি ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছিলাম। আমরা বলবো, এই যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এই খুনি সন্ত্রাসী যারা আছে, আওয়ামী লীগ, যুবলীগ, গুন্ডা লীগের দূষর যারা আছে, তারা এখনো প্রকাশ্যে দিবালোকে বুক ফুলিয়ে হাঁটতেছে। যার কারণে আমার বিপ্লবী ভাই যারা আছে, আমার বিপ্লবী ভাই বোনদের টার্গেট করে করে, এমনকি চট্টগ্রামে আপনারা দেখেছেন আমার ভাইকে কিভাবে কুপিয়ে হত্যা করেছে।
আমরা বলতে চাই, আরেকটি হত্যাকাণ্ড হওয়ার আগেই প্রশাসন সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নাইলে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টা তার অবস্থান ক্লিয়ার করবেন।